আসলে আমাদের স্বভাব কেমন বলুন তো? তেলা মাথায় তেল দেওয়া। যাদের প্রয়োজন নেই তাদের উপযাচক হয়ে জিজ্ঞেস করি, তোমার কিছু লাগবে? তোমার যদি হেল্পের প্রয়োজন হয় তুমি আমাকে জাস্ট একটা ফোন করো, আমি পৌঁছে যাব তোমার কাছে। আর সত্যি যাদের প্রয়োজন আছে, যারা গরিব, যারা দুস্থ, যারা অসহায়, তাদের দিকে আমরা ফিরেও তাকাই না। কিন্তু আমাদের উচিত অসহায়দের পাশে থাকা। একটা সময় আসবে যখন আপনার পকেটের টাকা থেকেও আপনি ব্যবহার করতে পারবেন না, পকেটের টাকা থেকেও আপনি খেতে পাবেন না। আর এই পৃথিবীতে না, এই পৃথিবীতে বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না, বিধাতা সব কিছু দেখছেন। আজ আমি যদি অপরের সাথে খারাপ ব্যবহার করি, কেউ না কেউ আমার সাথেও সেম বিহেভ করবে। এমন একটা সময় পরবর্তীকালে আসতে চলছে যে আমাকেও ঠিক একই রকমভাবে কেউ না কেউ খারাপ ব্যবহার করবে আমার সাথে। তাই যদি সামর্থ্য থেকে থাকে, যদি ক্ষমতা থেকে থাকে, গুরুজনদের সম্মান করুন, গুরুজনদের শ্রদ্ধা করুন। আপনার থেকে যারা সিনিয়র, আজ আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, একটা সময় দেখবেন আপনারও যখন বয়স হবে, আপনার থেকে যারা ছোট বয়সে তারাও ঠিক সেম বিহেভ করবে আপনার সাথে। আপনার হয়তো এখন গায়ের জোর আছে, আপনি উচ্চবাচ্য কথা বলতেই পারেন সিনিয়রদের সাথে, বয়স্কদের সাথে আপনি বলতেই পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। কিন্তু আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, আপনি যদি তাদের সাথে এমন কিছু কথা বলেন বা এমন ব্যবহার করেন যাতে তারা কষ্ট পায়, যাতে তারা চোখের জল ফেলে, এমনটা যদি ভেবে থাকেন, তাহলে পরবর্তীকালে আপনারও দিন ঘনিয়ে আসছে, আপনার সন্তান সন্ততি বা আপনার থেকে যারা বয়সে ছোট তারাও ঠিক আপনাকে এইভাবে কষ্ট দেবে। তখন সহ্য করতে পারবেন তো? আপনার সন্তানের সামনে, আপনার সন্ততিদের সামনে আপনি আপনার শ্বশুর শাশুড়ি, আপনার বাবা মা, গুরুজনদের সাথে খুব খারাপ ব্যবহার করছেন। হ্যাঁ, হয়তো হতে পারে
তাদের এখন রোজগার কম, তাদের সামর্থ্য নেই, তারা হয়তো আপনাদের উপর খুব ডিপেন্ডেবল হয়ে গেছেন, তাদের সেই ক্ষমতা নেই এখন আর। আর এটাই কি আপনি ভাবছেন যে দুর্বলতা তাদের? ভুল ভাবছেন। একটা সময় আপনিও বৃদ্ধ হবেন, তখন কি হবে? আপনার ছেলে মেয়ে আপনার ব্যবহার দেখছে, আপনার থেকে তারা বুঝতে পারছে যে আসলে গুরুজনদের সাথে।
সংসারে সুখ ধরে রাখার জাস্ট তিনটি টিপস দেব, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো, পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে যেন একটা সুন্দর মতের মিল গড়ে ওঠে, এই চেষ্টা করুন। প্রত্যেকে যাতে প্রত্যেকের মনের দুঃখ কষ্টগুলো বুঝতে পারে, এই চেষ্টা করবেন। দেখুন, সমস্যা হতেই পারে, সমস্যা আসতেই পারে, কিন্তু সেই সমস্যা কি করে সমাধান করা যায় সেটা বসে পরিবারের প্রত্যেকটা মানুষজন বসে আলোচনা করুন। তাহলে দেখবেন সংসারে অভাব অনটন তো দূর হবেই, প্লাস সংসারে সুখ আসবে।
নাম্বার 2, বাইরের অর্থাৎ তৃতীয় ব্যক্তিকে কখনো সংসারের সমস্যার মধ্যে নাক গলাতে দেবেন না। দেখবেন যখন তৃতীয় ব্যক্তি সংসারে ঢোকে, মানে নাক গলায়, তখন দেখবেন আপনাদের সেই ছোটোখাটো সমস্যাগুলো তোলগোল পাকিয়ে দেয়, মানে মহা সমস্যা সৃষ্টি হয়ে যায় তখন। কারণ সেই তৃতীয় ব্যক্তি আপনার